আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ এবং নারীদেরকে আলাদাভাবে সৃষ্টি করেছেন। পুরুষদের বড় দুর্বলতা হচ্ছে নারী। তারা ধনী হতে পারে, গরিব হতে পারে, যে কোনো সংস্কৃতি বা ভাষাভাষী হোক না কেন, সবার ভেতরে একই ধরনের দুর্বলতা কাজ করে। আর তা হল নারীদের প্রতি দুর্বলতা। আল্লাহ তাআলা বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষদের এই দুর্বলতার ব্যাপারে নারীদেরকে অন্যমনস্ক করেছেন। তারা বুঝতে পারে না দৃষ্টি সংযত রাখা কতটা নিকৃষ্ট ও কঠিন কাজ পুরুষদের জন্য। দৃষ্টির মাধ্যমেই পুরুষদের বেশি গুনাহ হবে বলেই আল্লাহ তাআলা কুরআনের মাধ্যমেই তাদেরকে নির্দেশ করেছেন দৃষ্টি সংযত রাখার জন্য। সূরা আন-নূরে আল্লাহ তাআলা বলেছেন, মুমিন পুরুষদেরকে বলো, তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের ভেতরে যে আকুল আকাঙ্ক্ষার ক্ষমতা দিয়েছেন এবং এক নম্বর আকাঙ্ক্ষা হিসেবে উল্লেখ করেছেন তা হল নারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলতেছেন, মানুষের কাছে সুশোভিত করা হয়েছে নারী। প্রবৃত্তির মধ্যে এটা প্রথম। পুরুষদের জন্য অলঙ্কৃত করা হয়েছে নারীদের কামনাকে। নারীদের ব্যাপারে নবীজি এক নম্বর ফিতনা হিসেবে তাঁর উম্মতদের ব্যাপারে ভয় করেছেন। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের সৃষ্টি করেছেন। এজন্যই আল্লাহ তাআলা পুরুষদের দৃষ্টি সংযত রাখার নির্দেশ করেই পরের আয়াতে নারীদের বলেছেন, মুমিন নারীদেরকে বলো যেন তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। তাদের গ্রীবা ও বক্ষদেশ যেন মাথার কাপড় দ্বারা আবৃত করে। অনেক নারীরা আছেন যারা বাইরে পোশাক পরেন অপ্রীতিকর। এরা এভাবেই নিজেদের সম্মানিত মনে করেন। তারা তাদের বুদ্ধিবৃত্তির জন্য সম্মানিত হন না, তাদের মতামতের জন্য সম্মানিত হন না। তারা মনে করেন, যদি পুরুষরা আমাদের শরীর বেশি দেখে, তাহলে আমরা বেশি সম্মানিত হব। তাই তারা অশ্লীল জামাকাপড় পরে ফ্যাশন করে। যখন কোনো পুরুষ তাদের দেখে, তারা এক ধরনের আত্মমর্যাদা অনুভব করে যে আমার মূল্য অনেক, মানুষ আমার দিকে তাকিয়ে থাকে। এটা ভয়ঙ্কর ও দুঃখজনক। বোন, আপনাকে বুঝতে হবে এতে আপনার সম্মান বাড়ছে না, বরং আপনি নিজেকে অনেক সস্তা বানিয়ে নিচ্ছেন। আপনি সস্তা না, আপনি অনেক দামি। আপনাকে আপনার কদর বুঝতে হবে। আপনি শালীনতার সাথে চললে নিজে তো সোয়াব পাবেন, সাথে অন্যদেরকেও গুনাহ থেকে বাঁচাবেন। এর মানে এই না যে পুরুষরা দৃষ্টি সংযত করে চলবে না। অবশ্যই পুরুষের দৃষ্টি সংযত রাখার সাথে নারীদেরকেও দৃষ্টি সংযত রাখতে হবে এবং মার্জিত পোশাক পরিধান করতে হবে, যেভাবে কুরআনে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ থেকে হেফাজত করুন।